তোমার কবরে যদি আগুন লেগে যায়, ওই কবরের আগুন তোমার কে নিভাইবে? 999-এ ফোন দিয়েও তো আগুন নিবানোর জন্য মানুষ নেওয়া যায় না। ওই কবরের মধ্যে কোনো মানুষ তুমি পাবা না। ওই কবরের মধ্যে তোমার বন্ধুও নাই, তোমার বান্ধবীও নাই, ওই কবরের মধ্যে দরওয়াজাও নাই, জানালাও নাই। যেই বন্ধুরে তুমি এত পরিমাণে আপন মনে করলা, একটু দেখো না, একদিন বাইকটা বন্ধু তোমার দরবারে চাইলো, বন্ধুরে একটু বাইকটা দাও, ঘোরার জন্য যাব আমি মোহাম্মদপুর থানায়, তুমি দাও নাই। বন্ধুর মনের মধ্যে লেগে গেল, বন্ধু একাই আমার বন্ধুর কাছে আমি বাইকটা চাইলাম, 10 কিলো যাব, আমার বন্ধু আমারে দেয় না। দেখবা টানা এক মাস বন্ধু তোমার সঙ্গে কথা বলে না। স্বার্থের পাগলেরা স্বার্থে আঘাত লাগলে তোমারে এক পয়সার বিন্দু মাত্র পরিমাণ দাম দেয় না, কিন্তু ওই কবরের মধ্যে তুমি এত পরিমাণে একা, ওখানে বন্ধু যাবে না, বান্ধবীও যাবে না, তোমার ছেলেও যাবে না, মেয়েও যাবে না, ওখানে কেউ যাবে না। একবার যদি কবরে আযাব লেগে যায়, ওই কবরের মধ্যে যদি একবার আগুন লেগে যায়, কেউ তো ওখানে নিবানোর জন্য যাইবে না রে বাবা। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আরো জোরে হয় নাই, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি রহমানের যেই বান্দা, রহমানের খাঁটি বান্দা যেই বান্দা হয়ে যাবে, যখনই মুনাজাত ধরবে, দুই হাত তুলে রবের দরবারে আবদার জানায়, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم। ও দয়ার রব, জাহান্নামের কঠিন আযাব থেকে তুমি আমাদের বাঁচায় দাও, এটা দূরে সরায় দাও। হাই বলেন না, আপনার বাড়ির পাশে, ঘরের পাশে কবরের মধ্যে যদি আগুন লাইগা যায়, কবরের ভিতরে যদি আগুন দাউ দাউ করে জ্বলে, 999-এ ফোন দিলে কি ফায়ার সার্ভিস গিয়ে ওই কবরের আগুন নিবাইতে পারবে? পারবে নি? পারবে না। কার্গো ভিলেজের মধ্যে আগুন লাগলো, শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুন লাগলো, 999-এ ফোন দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস রেডি, কতগুলা ইউনিট তারা সমান তালে কাজ করতে লাগলো। এরপরেও 2 ঘন্টা চলে গেল, 3 ঘন্টা চলে গেল, 4 ঘন্টা চলে গেল, কার্গো ভিলেজের আগুন এরা নিবাইতে পারে না। এই দুনিয়ার আগুন নিবানোর জন্য মানুষ আছে, এদের কাছে পানিও আছে, এরা প্রেসার দেয়, এরপরে আগুনগুলোরে নিবায়। কিন্তু বান্দারা বলো না, তোমার কবরে যদি আগুন লেগে যায়, ওই কবরের আগুন তোমার কে নিবাইবে?
ত্রিপল নাইনে ফোন দিয়েও তুই আগুন নিবানোর জন্য মানুষ নেওয়া যায় না। ওই কবরের মধ্যে কোনো মানুষ তুমি পাবা না। ওই কবরের মধ্যে তোমার বন্ধুও নাই, তোমার বান্ধবীও নাই, ওই কবরের মধ্যে দরওয়াজাও নাই, জানালাও নাই। যেই বন্ধুরে তুমি এত পরিমাণে আপন মনে করলা, একটু দেখো না, একদিন বাইকটা বন্ধু তোমার দরবারে চাইলো, বন্ধুরে একটু বাইকটা দাও, ঘোরার জন্য যাব আমি মোহাম্মদপুর থানায়, তুমি দাও নাই। বন্ধুর মনের মধ্যে লেগে গেল। বন্ধু একায়, আমার বন্ধুর কাছে আমি বাইকটা চাইলাম, 10 কিলো যাব, আমার বন্ধু আমারে দেয় না। দেখবা টানা এক মাস বন্ধু তোমার সঙ্গে কথা বলে না। স্বার্থের পাগলেরা স্বার্থে আঘাত লাগলে তোমারে এক পয়সার বিন্দু মাত্র পরিমাণ দাম দেয় না। কিন্তু ওই কবরের মধ্যে তুমি এত পরিমাণে একা, ওখানে বন্ধুও যাবে না, বান্ধবীও যাবে না, তোমার ছেলেও যাবে না, মেয়েও যাবে না, ওখানে কেউ যাবে না। একবার যদি কবরে আযাব লেগে যায়, ওই কবরের মধ্যে যদি একবার আগুন লেগে যায়, কেউ তো ওখানে নিবানোর জন্য যাইবে না রে বাবা। আল্লাহ এজন্য কয়, আমি রহমানের বান্দা যারা হয়ে যাবে, এরা চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানায়, ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর কাছে বলে, হে মালিক, ও আল্লাহ, জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর, আল্লাহ গো, সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। আয় আল্লাহ, আমি জানি তুমি জানো তোমার বান্দা সহ্য করতে পারবে না রে আল্লাহ। তোমার বান্দার মধ্যে এই পরিমাণ সবর সবুর নাই, সে এত সবির হতে পারবে না, সহ্য করতে পারবে না রে আল্লাহ। ইসরিফ আন্না, ও আল্লাহ, আমাদের থেকে তুমি দূরে সরায় দাও। আযাবা জাহান্নাম, জাহান্নামের আযাব দূরে সরায় দাও। আল্লাহ কয়, আমি রহমানের খাঁটি বান্দা যারা, এরা রবের দরবারে যখন আবদার জানায়, আল্লাহ গো, তুমি এই আযাবের জাহান্নামটা আমার থেকে তুমি দূরে সরায় দাও, দূরে সরায় দাও। ইন্না আযাবাহা কানা গরামা, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। ও আল্লাহ, যদি স্থায়ীভাবেও জাহান্নামে যাই, তাইলেও তো আমার বিন্দুমাত্র ফায়দা নাই, আমি অস্থায়ীভাবে গেলেও ফায়দা নাই। এটা তো উভয় দিক থেকেই নিকৃষ্ট। এই আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার বান্দার মাঝে নাই রে আল্লাহ। আল্লাহ কয়, আমি রহমানের বান্দা যারা হয়ে যায়, এরা যখনই হাত তুলে দোয়া করে নেয়, আল্লাহ দরবারে এরা আবদার জানায়, ও আল্লাহ, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, ইন্না আযাবাহা কানা গরামা। ও মালিক, তুমি জাহান্নামের আগুন থেকে দূরে সরায় দাও, জাহান্নামের আগুনটাকে দূরে সরায় দাও। ও আল্লাহ, এমন গরম এই আযাব, এমন শক্তিধর এমন আযাব, এমন কালো অন্ধকারাচ্ছন্ন এই আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই। আল্লাহ কয়, আমি রহমানের বান্দা যারা হবে, এরা চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানাবে, জানাইতে দেরি হয়ে যাবে। আমি আল্লাহর কাছে যখন সে কানবে, আমি আল্লাহ তো তারে মায়া করে বানাইলাম, বড় মহাব্বত করে আমি আল্লাহ তারে বানাইলাম, আমি আল্লাহ তারে জাহান্নামে দিব না। জাহান্নামের আযাব এবং আগুনটারে আমি আল্লাহ বহু গুণে বান্দার থেকে দূরে সরাইয়া দিব। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? দূরে সরাইয়া দিব। ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, সে তো বলল দূরে সরাইয়া দাও আল্লাহ, সে বলল এটা, তা আমি কেন মানব না? ও তো আমার বান্দা, ও দোয়া করছে রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আমিও বললাম যা, তোর থেকে জাহান্নামের আগুনকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে দিয়া দিলে আমি রবের কোনো লস নাই, যা তোর থেকে অনেক দূরে আমি এই আযাবকে সরাইয়া দিলাম। ও মিয়া, আপনার আমার থেকে যদি জাহান্নামের আগুনটা দূরে চলে যায়, আসবে কি? আসবে কি? জাহান্নামের আগুন দূরে চলে গেলে কাছে আসবে কোনটা? কথা কয় না কেন? জান্নাত। এজন্য রবকে বলুন, আল্লাহ ইসরিফ আন্না আযাবা জাহান্নাম। আমার সঙ্গে বলেন রব্বানা, সবাই রব্বানা ইসরিফ, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, রব্বানা।